প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যতদিন তুমি সায় দেবে ততদিন তুমি ভালো, আর যেদিন তুমি মুখের ওপর স্পষ্ট কথা বলে দেবে সেই দিন থেকে তুমি খারাপ হয়ে যাবে। কেউ কেউ দোষ খোঁজে সংশোধন করে দেবার জন্য, আবার কেউ কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। তাছাড়া সবাই আমাকে জিজ্ঞাসা করে তুমি এত খুশি থাকো কি করে? কারণটা হলো আমি লোকেদের খুশিতে জ্বলি না আর নিজের কষ্টের কথা কাউকে বলি না, তবেই তো খুশি থাকা যায়। এই অভ্যাসটা করুন। কাউকে হারানোর ভয়ে যদি বুকটা ছটফট করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখে জল চলে আসে, তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যিই ভালোবেসে ফেলেছো অনেক। তুমি কারো কাছে খারাপ আর কারো কাছে ভালো। আসলে সত্যি কথাটা হলো, যার যেরকম মানসিকতা আমি তার কাছে তেমনই। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবে না, এতে তুমি খারাপ হয়ে যাবে। বরং তাকে ছেড়ে দাও, সে যখন উঠবে, যখন সে এমনিতেই তোমার মূল্য দিতে পারবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল বিশেষ কোনো একজনের জন্যই পড়ে। আমি সম্পর্ক বাঁচানোর জন্য তার কাছে কেন সবার কাছে ছোট হলাম, আর সে আমাকে বেহায়াই ভেবে গেল। যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা আসলে ভালো থাকতে আসে, আর যারা ভুলটা শুধরিয়ে দিয়ে পাশে থাকে তারাই তো আসল ভালোবাসা। কেউ যদি তোমাকে অন্ধের মতো ভালোবাসে তাকে কখনো কষ্ট দেবে না, কারণ ভালোবাসা হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাও মরার মতো হয়ে যায়। ভালোবাসা হলো একটি মায়া, তুমি এতে দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। এখন মানুষের সাথে বিয়ে কম হয়, বেশিরভাগ বিয়ে হয় রূপের সাথে, ক্যারিয়ারের সাথে। সব কথা সবার সঙ্গে বলা যায় না, আর কিছু কিছু কথা আছে যা কারোর সঙ্গে বলা যায় না, শুধুমাত্র সারা জীবন নিজের সঙ্গেই বলতে হয় এবং নিজের কষ্ট নিজেকেই সয়ে নিতে হয়। ছোটোবেলায় নারকেল পাতার ঘড়িটা একদম পারফেক্ট ছিল না, ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। চিন্তা থাকলে নিজেকে জ্বলবে, আর খুশি থাকলে দুনিয়া জ্বলবে।
অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রতারণা সেখানেই মূল্যহীনই থাকে। গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্য বলা মানুষগুলোই। তাছাড়া মাথার আকাশটা সবারই এক, শুধু বাঁচার জগৎটা সবারই আলাদা। কিন্তু বেঁচে থাকার জন্য বাহুবল, বুদ্ধিবল, অর্থবল সবারই প্রয়োজন, তবে সব থেকে বেশি প্রয়োজন মনোবল। মনোবল থাকলেই সব পাওয়া যায়। জীবনে শখ পূরণের সময়টা রোজগার থাকে না, আর যখন রোজগার শুরু হয় তখন শখগুলো অন্য দরের মরে যায়। সম্পর্কের পাঠশালা টিকিয়ে রাখতে চাইলে আপনার অঙ্কে কাঁচা হওয়াটাই জরুরি। বাস্তব আমাদের শিখিয়েছে জীবনে অধিকাংশ ইচ্ছে অবাস্তবটা। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু দুনিয়াকে তোমার হাসিটা বদলাতে দিও না। কারণ যারা জল দিয়ে স্নান করে তারা শুধু কাপড় বদলায়, আর যারা ঘাম দিয়ে স্নান করে তারা তাদের পরিবারের ভবিষ্যৎ বদলে দেয়। জীবনে ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে দাবিয়ে রাখো, ভয় এলে তাকে মুখোমুখি হও, আর স্মৃতি থাকলে সেগুলো সাজিয়ে দেও। যে ধৈর্য ধরতে জানে তার কাছে সব কিছুই ফিরে আসে। এবং অবস্থা যেরকমই হোক না কেন, যে সত্যি ভালোবাসে সে কখনো ছেড়ে যাবে না। 2-4 দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব হলো ভালোবাসা। আর নিজের স্ত্রীর চেয়ে যদি অন্য কোনো স্ত্রী মহিলা আপনার চোখে বেশি সুন্দরী হয়, তাহলে বুঝে নেবেন আপনার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে। পৃথিবীতে তোমার জন্য যার জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য তোমাকে চেষ্টা করতে হবে না, সময় হলেই সে ঠিক চলে আসবে তোমার কাছে। জীবনে কিছু না করার চেয়ে ভুল করা অনেক বেশি ভালো। শত্রুরা তোমার মনোবল ভাঙতে পারবে না, তোমার প্রিয় মানুষেরা সেটা পারবে। আমাদের নিজেদের কিছু অভ্যাসের কারণেই জীবনটা আকর্ষণ কঠিন হয়ে ওঠে। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য সর্বপ্রথম নিজেকে পুড়তে হয়। একা থাকলে যদি তুমি নিঃসঙ্গ হও তাহলে তুমি খারাপ সঙ্গে আছো। এবং তাছাড়া ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়ার কথা পরেও মুখোমুখি বসে থাকা হয়। তোমাকে যখন বেশি তার চেয়েও বেশি দেখি, যখন দেখি না আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক। আমি বলছি না ভালোবাসলেই হবে। সত্যকে ভালোবাসা, কিছু ভুলকে ক্ষমা করা, তাছাড়া কিছুই না। কাউকে ঠকিয়ে নিজের বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকে যাবে। পাওয়ার ইচ্ছেটা দুজনের হলে সম্পর্ক ঠিকই পূর্ণতা পায়। মিথ্যা এমনিতেই খুবই ভয়ঙ্কর, আর কাছের মানুষের মিথ্যা প্রতারণা আরও বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। যে তোমার সাথে কথা বলার জন্য একটি সময় চায়, তাকে কখনোই ব্যস্ততা দেখিও না। একদিন গল্প করা মানুষটাও একটা সময় পরে আমাদের জীবনের শুধু গল্পই হয়ে থেকে যাবে। স্বার্থ যেখানে শেষ, বদনামের শুরু সেখানেই থাকে। যে হাজারো ব্যস্ততা থাকা সত্ত্বেও তোমাকে কখনো ব্যস্ততা দেখায়নি, সে মানুষটা শুধুই তোমার। যখন দেখবে মনের কথা মন খুলে কাউকে বললে পারছো না, চুপচাপ নিজেকে চলে হচ্ছে, তখনই বুঝে নেবে তোমার আপন বলতে কেউ নেই এখানে। যখন তুমি নিজের ব্যথা অনুভব করবে, টের পাবে, তার মানে তুমি জীবনিত। আর যখন তুমি অন্যের ব্যথা অনুভব করবে, কষ্ট পাবে, তখন তুমি মানুষ, তাছাড়া কিছুই না। পুত্র সন্তান যদি একটি বাড়ির প্রদীপ হয়, তাহলে জানবেন কন্যা সন্তান।